আসসালামু আলাইকুম দর্শক, আমন্ত্রণ জানাই ইস্পাহানি গ্রিন স্পট চট্টলা ব্লেন প্রেজেন্ট সি প্লাস টিভির প্রত্যেক দিনের গরম গরম খবরত। ওনারা ফোয়ারে আছে সাদিয়া হক চৌধুরী। ফলে দি চাইয়ে চলুন কি আছিল সারাদিনের গরম গরম খবর কি। পাহাড়ের বিচ্ছিন্নতাবাদী সংগঠন ইউপিডিএফ এর রাঙ্গামাটি রিজিয়ন কমান্ডারের কড়া হুঁশিয়ারি। সীতাকুণ্ড ছিনতাই হারির ছুরির আঘাতে খুন পনেরো বছরের স্কুল ছাত্র জেহাদ, যে আসিল অভাবত তাড়নায় ফরালাহার পাশাপাশি রিক্সা চালক। রাঙ্গামাটির লংগদুত লংগদুত নৌকাডুবি মা ও শিশুসহ নিহত তিনজন। এশিয়া কাপত হতাশাজনক পারফরমেন্সের পর হালিয়েতুন আমিরাতত আফগানিস্তানের বিপক্ষে নতুন সিরিজত নামমি Bangladesh. এবার শোন বিস্তারিত। পাহাড়ের বিচ্ছিন্নতাবাদী সংগঠন ইউপিডিএফ পরে এবার খরা হুঁশিয়ারি দিল রাঙ্গামাটিস্থ তিনশো পাঁচ পদাতিক সেনা brigade commander brigadier general Mohammad Nazmul Haque P S C ও হয় পার্শ্ববর্তী দেশের ইন্ধনে ধ্বংসাত্মক কর্মকাণ্ডের মাধ্যমে পাহাড়বাসীর জনজীবন অতিষ্ঠ করে তুলনার অন্যতম বিচ্ছিন্নতাবাদী সংগঠন ইউপিডিএফ এদেশতুন বিতাড়িত হইব এবং রাঙ্গামাটি সেনা রিজিয়ন ইয়েন নিশ্চিত করিব। রাঙ্গামাটি তুন আলমগীর মানিকর ফাটানো ভিডিও বিস্তারিত।
ইউপিডিএফ এর অস্ত্রধারী যারা আছেন, সন্ত্রাসী যারা রয়েছেন, আপনাদেরকে আমি লাস্ট ওয়ার্নিং দিতে চাই যে এনাফ is enough, অনেক হয়েছে, আপনাদেরকে আমরা অনেক ছাড় দিয়েছি, বাট আমি এতটুকু এনশিওর করতে পারি যতদিন আমরা এখানে আছি পার্বত্য Chittagong এ আমাদের রাঙামাটি রিজন থেকে আমরা এনশিওর করব যে আপনারা এই দেশ থেকে আপনাদেরকে বিতাড়িত হতে হবে। আপনারা আপনাদের যাদের মদদে আপনারা কাজ করছেন আপনারা ওই দেশেই চলে যেতে হবে আপনাদের, আমি এতটুকু নিশ্চিত করতে পারি।
পার্শ্ববর্তী দেশের ইন্ধনে ধ্বংসাত্মক কর্মকাণ্ডের মাধ্যমে পাহাড়বাসীর জনজীবন অতিষ্ঠ করে তোলার অন্যতম বিচ্ছিন্নতাবাদী সংগঠন ইউপিডিএফ এদেশতুন বিতাড়িত হইব এবং রাঙ্গামাটি সেনা রিজিয়ন ইয়েন নিশ্চিত করিব বলে জানাই রাঙ্গামাটিস্থ তিনশো পাঁচ পদাতিক সেনা brigade commander brigadier general Mohammad Nazmul Haque P S C.
এই পাহাড়টা আমাদের, আমাদের দেশ আমাদের, আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য এই দেশটাকে রেডি করতে হবে। আমরা যদি শান্তি শৃঙ্খলা ঠিক মতো যদি এখানে থাকে তাহলে আলটিমেটলি আমরা ভবিষ্যৎ প্রজন্মের জন্য অনেক উন্নয়নমূলক কাজ করতে পারবো, অর্থনৈতিক কর্মকাণ্ড পরিচালনা করতে পারবো, ভালো শিক্ষার ব্যবস্থা করতে পারবো, যেন পাহাড়ের মানুষের জীবনযাত্রার মান উন্নতি হয়। বাট সমস্যা হচ্ছে আমাদের এক থাকা লাগবে। কুচক্রী মহলরা সবসময় চেষ্টা করবে যে আমাদের মধ্যে বিভেদ সৃষ্টি করার করার জন্য এবং আমাদের এই শান্তি শৃঙ্খলা নষ্ট করার জন্য।
বুধবার রাতিয়ে রাঙ্গামাটি শহরের কালীবাড়ির দুর্গা মণ্ডপ পরিদর্শনকালে স্থানীয় সংবাদকর্মী অলরে এসব হতা হই তিনি।
আমি অত্যন্ত আনন্দিত আপনারা উৎসব মুখর পরিবেশে এই দিনটি উদযাপন করছেন।
হৈরাকি দুর্গাপূজার কেন্দ্র করে পুরো জেলার সনাতন ধর্মাবলম্বী লাই লুয়াইয়ে কঠোর নিরাপত্তা ব্যবস্থা। রিজার্ভ বাজারের মণ্ডপ ইনুত রাঙ্গামাটি সদর জোন কমান্ডার, রাঙ্গামাটি জেলা প্রশাসক, পুলিশ সুপার সহ প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তা পরিদর্শন করে সনাতন সম্প্রদায়ের লোকাল কুশল বিনিময় করছি।
আপনারা একটু সজাগ থাকবেন, আমাদের এই চিরায়ত এই সার্বজনীন এই উৎসব যাতে কেউ কোনোভাবেই কালিমা লিপ্ত করতে না পারে, কালিমা লেখন করতে না পারে।
রাঙামাটির শুধুমাত্র পূজার জন্য আমরা এখানে প্রায় ছয়শত পুলিশ আমরা নিয়োগ করেছি। আপনাদের প্রকাশ্যে এখানে ছয় থেকে আটজন পুলিশ একটি মন্দিরে চব্বিশ ঘন্টায় ডিউটি করছে। এর পাশাপাশি আপনাদের যাতায়াতের যে রাস্তাগুলোতে আশেপাশের এলাকাতে এবং সাদা পোশাকে অনেক পুলিশ রয়েছে।
নিরাপত্তার ব্যবস্থা পুলিশ প্রশাসন এবং জেলা প্রশাসন করেছে, নিঃসন্দেহে এটা প্রশংসার দাবি রাখে।
প্রশাসন, বিজিবি আসে, আর্মি।
রাঙ্গামাটির লংগদুত কাপ্তাই লেকত রাতিয়ে হঠাৎ ঢেউর কবলত পড়ি নৌকাডুবির ঘটনায় দুই শিশু ও এক নারীর মৃত্যু হয়ে। তারা বিয়াগুনি একই পরিবারের সদস্য বলে জানা গেছে। জেন্ডের নিহত নারীর একজন পাঁচ বছর বয়সী শিশুও আছে। বিস্তারিত শোন ভিডিও।
রাঙ্গামাটির লংগদুত কাপ্তাই লেকত রাইতুর বেলাত আকস্মিক ঢেউর কবলত পড়ি নৌকাডুবির ঘটনায় দুও গুরুফ এবং এক নারীর মৃত্যু হয়। দুর্ঘটনায় কবলিত ব্যাকুনেই লংগদু উপজেলার মাইনিমুখ ইউনিয়নের গাতাছড়া এফআইডিসি এলাকার বাসিন্দা। নিহত গুরুফার নাম হইল আট বছর বয়সী মোহাম্মদ রানা এবং নিহত ওই নারীর নাম আসিয়া খাতুন ও মারা গিয়ে তার ফোয়া পাঁচ বছর বয়সী মাসুম।
আটটা থেকে আমাদের উদ্ধার কার্যক্রম শুরু করি। এখানে স্পটে আসার মাত্রই একজন ভিকটিমের মরদেহ আমরা ভাসমান অবস্থায় উদ্ধার করতে পেরেছি। বর্তমানে একজন পাঁচ বছর বয়সী শিশু নিখোঁজ রয়েছে। ওই পাঁচ বছর বয়সী শিশু উদ্ধার উদ্ধারের জন্য আমাদের প্রচেষ্টা চলমান। তো এই পর্যন্ত আমরা যে নৌকাটি ডুবে গিয়েছে ওই ডুবন্ত নৌকাটি উদ্ধার করতে সক্ষম হয়েছি, কিন্তু এখনো ভিকটিমকে পাওয়া যায় নাই।
দুইজনকে পাওয়া গেছে, একজন বাচ্চা, একজন মহিলা, আরেকজন এখনো নিখোঁজ আছে।
বাতাইরা বাতাসের মধ্যে আইতেছ, বাতাস আমার বাতাস ফাইলাইছে, বাতাসে নৌকা বুট ডুবতেছে, ডুববে আমার ছেলে আছেন আমার সাথে, ছেলের আমি কতক্ষণ টানছি আনছি, কতক্ষণ আনতেই আর আমার শরীরে আর কুলা না। তারপর ওর মার কাছে দিছি, তুমি একটু ধরো আমি একটু জিরাই, বাদে পরে আর দেই না।
পরে আর আমার শরীরেরও দিই না, ওরও দিই না, পরিবারও দিই।
মঙ্গলবার দিবাগত রাতিয়ে লংগদুর কাপ্তাই হ্রদতে এই ঘটনা ঘটে। জানা গিয়ে স্থানীয় বাসিন্দা আসিরউদ্দিন তার স্ত্রী সন্তান ও তার ছোট ভাইয়ের স্ত্রী সন্তানের লই গুলশাখালীত বেড়াইতে যায়। যেটা তুমি ফিরিবের ফতত মঙ্গলবার দিবাগত রাতিয়া হঠাৎ ঝড়ের কবলত পড়ে তারার নৌকাগান। এই সময় ইঞ্জিন চালিত ওই নৌকাবোট বাড়ির হাসাহাসি আসতেই প্রচন্ড ঝড়ের বেগে হ্রদর ফানির তলায় যায়। এই সময় তিনজন।
দর্শক, এবার শোন আরো একখান দুঃখের ঘটনা। সংসারের অভাব দূর করতু দিনত স্কুলত পড়াশোনা করতু আর রাতিয়ে রিক্সা চালাইতো হাবিবুর রহমান জিহাদ। রিক্সা চালাইতো নামন্য মাত্র পনেরো বছরের স্কুল ছাত্র জিহাদরে সীতাকুণ্ড ছিনতাইকারী হলে ছুরির আঘাতে হত্যা করা হইল। মঙ্গলবার রাতিয়ে ব্যাটারি চালিত রিক্সা লই বাইরন্য জিহাদর মরদেহ উদ্ধার করছে পুলিশ। দুজন ছিনতাইকারী আটক, লাশ ময়না তদন্তলে চমেক হাসপাতালত ফাটানো।
এরা জানে না রে ভাই, আমার কাছে ছিল রে ভাই।
সীতাকুণ্ড ছিনতাইকারীর হাতত খুন হইল পনেরো বছরের স্কুল শিক্ষার্থী জিহাদ। অভাবর তাড়নায় দিনত পড়ালেখা আর রাতিয়ে রিক্সা চালায় সংসারের হাল ধরছিল, কিন্তু ওই পরিশ্রমী কিশোরের জীবন শেষ হয়ে গেল গু ছুরির আঘাতে। সেপ্টেম্বরের তিরিশ তারিখ মঙ্গলবার রাতিয়ে সাড়ে আটটার দিকে বাইর হয় সীতাকুণ্ড পৌর সদরতুন যাত্রী সাজি উড়ে দুই ছিনতাইকারী। তারা রিক্সা লয়ে যায় পৌরসভার শেখপাড়া এলাকার নির্জন স্থানত। এন্ডেই গলাত ছুরি চালাই হত্যা করি ফালাই দে গড্ডুবাদ জেহাদরে। অক্টোবরের এক তারিখ বুধবার সকালে জিহাদর ওই রিক্সা বেস্তু যায় ছিনতাইকারী হলে উপজেলার কদম রসুল এলাকার উগ্র গ্যারেজত। সন্দেহ হলি কৌশলে আটকায় রাখে দুজনরে এবং ফোন দেয় রিক্সা মালিক আকবররে। মালিকাই জিজ্ঞাসাবাদ করলি তারা স্বীকার করিলয় জিহাদরে হত্যা করিবের হতাগান।
ওই কাঁচার টাল আছে না, কাঁচার টালে হেনতে মারি আরে কইছে ক তুই গাড়ি আনলে যা, আমরা আইতেছি।
হ্যাঁ, কাঁচা টাকাটা মারছস?
আমি মারি নো, মানে আমরা তিনজন,
কোন মারছিস? তিনজন মিলে মারছস?
মানে এর ভাই হে হেরা
আচ্ছা, তুই কথা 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 কর।
কই তো দেখছেন তো আরে ক যা কাম শেষ
হ্যাঁ, তোর তোর লয়ে গেলে দেখাই দেখাই যাবি না, তোর গেছস সংসার চিন্তা করছস।
যা আইন দেখাইতেন তবে কয়টা হালাইছি কইতেন।
ইতারার স্বীকারোক্তি অনুযায়ী সীতাকুণ্ড পৌরসভা শেখপাড়া এলাকার ডুবাতুন পুলিশ উদ্ধার করে জিহাদর গলাহারা মরদেহ। ঘটনাস্থলতুনি উদ্ধার করা হয় হত্যাত ব্যবহৃত ছুরিগানও। হৃদয় বিদারক এই হত্যাকাণ্ডে প্রাণ হারাইল সংসারের হাল দত্তু সৈন্যে মাত্র পনেরো বছরের উগ্র কিশোর।
গ্রেফতার অন্য দুই ছিনতাইকারী বাইশ বছরের বাপ্পি ও পঁচিশ বছরের রাজীব, দুজনেরই বাড়ি সন্দীপুর হারামিয়া ইউনিয়নত। পুলিশ জিহাদর মরদেহ ময়নাতদন্তলাই ফাটাই Chittagong মেডিকেল কলেজ হাসপাতালত। এরই পরিপ্রেক্ষিতে রিকশা চালক জিহাদর খুনিয়লর ফাঁসির দাবি লই সীতাকুণ্ড পৌরসদর এলাকাত বিক্ষোভ মিছিল করে রিকশা চালকল।
আর আর শ্রমিক দলের সদস্য তার হত্যা করে জড়া দিয়ে তার মাথা আবার গা করছে। আর এই হত্যা আর মানে নিতে পারি না, কিন্তু আর দূর যে আসামি গ্রেপ্তার হয়ে তারা হাসি চাই, আর তারা হাসি চাই, আর কিছু না চাই। বাকি যারা আসামি আছে ওরা ছাড়া আরো আসামি আছে তারা গ্রেপ্তার করা হোক।
করে আমরা বলতে চাই, আজকে যে জিহাদের হোসেন যে নির্মমভাবে তাকে হত্যা করা হয়েছে, এই হত্যার এই হত্যার কার্যকলাপ জড়িত হতে ভালো একটা প্যাসেঞ্জার সাজে, একটা যাত্রী, ভালো একটা যাত্রীর সাথে তাকে আউটসাইডে নিয়ে তাকে নির্মমভাবে হত্যা করা হয়। এই হত্যার আমরা এই হত্যার বিচার চাই। এই হত্যার
অভাবর তাড়নায় জীবনের ফোয়ারে লড়াই হচ্ছিল ওই কিশোর। তারই গল্প শেষ হইল নির্মম এক খুনুর মধ্য দিয়ে। Chittagong এর চন্দনাইশ থানাত পুলিশ অভিযান চালায় সিএনজি ছিনতাই চক্রর প্রধান আসামি সাইফুল ইসলামরে আটক করেছে। রাঙ্গামাটির রাঙ্গিপাড়া এলাকার এই আটত্রিশ বছরের আসামি বহু ডাকাতি ও ছিনতাইয়ের পরে জড়িত আছিল বলে জানা যায়। পুলিশ আরও জানাই তার সহযোগী অলরের দৈত্যে অভিযান চলমান রয়ে।
সাই তোমার বালার কে ক্যামেরা দিয়ে ভিডিও করো। হুকেল হুকেল লগে দিকে গিয়ে দিন।
Chittagong এর চন্দনাইশত পুলিশের অভিযানত ধরা পড়ছে আলোচিত সিএনজি ছিনতাই চক্রের মূল হোতা। সেপ্টেম্বরের তিরিশ তারিখ রাতিয়ে হাটহাজারীর আমানত বাজার এলাকাতুন চন্দনাইশ থানা পুলিশ অভিযান চালায় মামলার এক নম্বর আসামি সাইফুল ইসলামরে আটক করে। গ্রেফতারকৃত সাইফুল ইসলাম রাঙ্গামাটির লংগদু উপজেলার রাঙ্গিপাড়ার এলাকার বাসিন্দা। পুলিশ জানাইয়ে ও দীর্ঘদিন ধরেই সিএনজি ছিনতাই, আনোয়ারা হত্যাকাণ্ড এবং একাধিক ডাকাতি কর্মকাণ্ড জড়িত আছে। এছাড়া ও আন্তজেলা ডাকাত দলের সক্রিয় সদস্য। চন্দনাইশ থানার অফিসার ইনচার্জ গোলাম সরোয়ার হয়।
আমরা ঘটনা শোনার পরে তাৎক্ষণিক নিয়মিত মামলা আমাদের সম্মানিত পুলিশ সুপার মহোদয়ের নির্দেশে নিয়মিত মামলা হয় এবং আমরা তদন্ত কাজ শুরু করি। তদন্ততে আমাদের যে বিষয়টা আমরা তদন্ততে প্রথম ফাইন্ড আউট করি সেটা হলো যে একটা লেটেস্ট মডেলের নোয়া গাড়ি ড্রাইভার সহ তার স্বীকারোক্তিতে আমরা অন্যান্য সব আসামিদের ধরার চেষ্টা করি। এর মধ্যে প্রধান আসামি সাইফুল ইসলাম, তার বাড়ি রাঙামাটিতে, সে অবস্থান করে হাটহাজারী ফটিকছড়ি এলাকায়। আমরা গতকালকে হাটহাজারী এলাকার আমানবাজার এলাকা থেকে তাকে গ্রেপ্তার করতে সক্ষম হই।
চন্দনাইশ থানার অভিযানে স্থানীয় মধ্যে স্বস্তি ফিরে আননি। পুলিশ জানাই অপরাধী অলর শাস্তি নিশ্চিত করতে অভিযান অব্যাহত থাকিব।
আমরা আমাদের অভিযান অব্যাহত আছে অন্যান্য আসামিদের গ্রেপ্তারের লক্ষ্যে। আর আজকে বিজ্ঞ আদালতে তাকে প্রেরণ করব।
এশিয়া কাপত হতাশাজনক পারফরমেন্সের পর হালিয়াতুন আমিরাততি আফগানিস্তানের বিপক্ষে নতুন সিরিজত নামি Bangladesh. দুঃখনের হারণে খেলিত নাপারে লিটন দাস, ফলে অধিনায়কের দায়িত্ব এখন জাকের আলীর হান্দত। আজ এই বিষয়ে প্রেস ব্রিফিংত নিজের ভাবনা ও পরিকল্পনার হতা তুলি ধরে জাকের আলী। বিস্তারিত তাহে সাইম মোহাম্মদের ফাটানো ভিডিও।
এশিয়া কাপত হতাশাজনক পারফরমেন্সের পর এবার সংযুক্ত আরব আমিরাতে আফগানিস্তানের বিপক্ষে নতুন সিরিজ নামের Bangladesh. আঘাত ফলনের হারণে খেলিত নফারের লিটন দাস, ফলে অধিনায়কের দায়িত্ব এখন জাকের আলীর হাতত। এশিয়া কাপত দুই ম্যাচত এই দায়িত্ব সামলাই তিনি।
Here to play good cricket in Asia Cup, but we didn't do that. But yes, uh, we have a good mindset to play this series well.
নতুন দায়িত্বে আগাই যাবার আগে নিজের ভাবনা ও পরিকল্পনার হতা জানিয়ে জাকের আলী। বুধবার সংবাদ সম্মেলনে জাকের আলী হইয়ে লিটনের দলত নতাহন গান আড়ালে বোধ হষ্টর ওর অনুপস্থিতি এশিয়া কাপত আড়ালে বুগাই, তবে সামনে আরাতুন আগাই জম পড়ব এবং ভালো করা পড়িব।
চ্যালেঞ্জ বলতে পার্টিকুলার ডেতে ভালো খেলতে হবে। আগে কি হয়েছে, অবশ্যই আমরা ওই সিরিজটা ভালো খেলতে পারিনি অ্যাজ এ টিম। তো আমাদের মূল প্ল্যান থাকবে যে আমরা অ্যাজ এ ব্যাটিং ইউনিট ভালো পারফরমেন্স করতে হবে। যেহেতু এশিয়া কাপে আমাদের ব্যাটিংয়ের জন্য আমাদের সাফার করতে হয়েছে, তো আমাদের ব্যাটিং ইউনিটটার দিকে সবচেয়ে বেশি মনোযোগ থাকবে।
তবে অধিনায়কত্বর দায়িত্ব হঠাৎ আয় ফেললেও ইয়েনরে স্বাভাবিকভাবে লইয়ে জাকের। তিনি হইয়ে
ব্যর্থতা তো আসলে আমরা আমাদের কাজগুলা করছি, মাঠে যায় ব্যর্থ হলে যে আপনি কোচকে দোষ দিবেন কিংবা যে কাজগুলা করছি ওই ওই কাজগুলোকে দোষ দেওয়ার কিছু নাই। আমরা মিস করছি, আমরা বাজে ব্যাটিং করছি, এটার রেসপন্সিবিলিটি আমাদেরই নিতে হবে। তো এটার রেসপন্সিবল এটার জন্য রেসপন্সিবল আমরাই। তো আমরা চেষ্টা করব নেক্সট এই জিনিসগুলো যেন না হয়।
আফগানলের আমন্ত্রণে এই সিরিজ অনুষ্ঠিত হইব, যারে তিন দিন টি টোয়েন্টি ও তিন দিন ওয়ানডে ম্যাচ খেলিব Bangladesh আর আফগানিস্তান। অক্টোবরের দুই তারিখ টি টোয়েন্টি ম্যাচের মধ্য দিয়ে শুরু হইব দুই দলের মাঠের লড়াই। সিরিজত বাকি দুই টি টোয়েন্টি অনুষ্ঠিত হইব তিন ও পাঁচ অক্টোবর। এরপর অক্টোবরের আট তারিখ তিন ম্যাচের ওয়ানডে সিরিজ শুরু হইব।
এশিয়া কাপত নিজের শেষ ম্যাচত পাকিস্তানের হাসে জিতা ম্যাচত হারি দেবের পর বেশ সমালোচনার মুকুট ফুজি জাকের আলী ও টিম টাইগার্স। এহতালাই নতুন অধিনায়ক জাকের আলীর নেতৃত্বে আফগানিস্তানের বিপক্ষে এই সিরিজত বড় সুযোগ আছে নিজেরারে পুনর্গঠন করিবের।
কুয়েতর মার্কাজর আহলে সুন্নাত ওয়াল জামাত কুয়েত কেন্দ্রীয় কমিটির উদ্যোগে পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপলক্ষে মাহফিল অনুষ্ঠিত হয়, জেন্ডে উপস্থিত আছেন বিভিন্ন বাঙালি প্রবাসী হল। বিস্তারিত শোন ভিডিও।
আহলে সুন্নাত ওয়াল জামাত কুয়েত কেন্দ্রীয় কমিটির উদ্যোগে পবিত্র ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপলক্ষে মিলাদ মাহফিল অনুষ্ঠিত হয়।
দেখেছে মেরাজের মধ্যে উচ্চ সুরে বলেন সুবহানাল্লাহ। ঈসা রুহুল্লাহ সমস্ত নবীগণ।
সেপ্টেম্বরের উনত্রিশ তারিখ মার্কাজত মুক্তারের কোরআন তেলাওয়াত, বেলাল ও বাপ্পির নাতে রাসূল পরিবেশনের মাধ্যমে মাহফিল শুরু হয় এবং উদ্বোধক হিসেবে বক্তব্য রাখে সংগঠনের সাধারণ সম্পাদক মোহাম্মদ তারেক।
दीदार अता कर मुझे है शाह बहारों पर मदीने में।
অত্র সংগঠনের হিজিন শাখার সাধারণ সম্পাদক সালাউদ্দিন সঞ্চালনায় মার্কাজত আহলে সুন্নাত ওয়াল জামাত কুয়েত কেন্দ্রীয় কমিটির সভাপতি মোহাম্মদ সাখাওয়াত হোসেন তসলিমুর সভাপতিত্বে মাহফিল প্রধান অতিথি হিসেবে তকরির পেশ করে মাওলানা মহসিন আল কাদেরী।
আদি পিতা আদম যখন মুসিবতে পড়ে মোদের নবীর।
আজকে আপনাকে আমাকে যে যে অবস্থায় আসি না কেন, দেশে বিদেশে সর্বক্ষেত্রে আহলে সুন্নাত ওয়াল জামাতকে নিয়ে চিন্তা ভাবনা করার সময় এসেছে।
বিশেষ অতিথি হিসেবে তকরির পেশ করে মাওলানা মোহাম্মদ হোসেন আল কাদেরী, মাওলানা মহিউদ্দিন সোহাগ, মাওলানা জয়নাল আবেদিন ও মাওলানা মোহাম্মদ দিদার।
নবনির্বাচিত সভাপতি আমার বন্ধুবর
জনাব এম নিজামুদ্দিন, সাথে সাথে উপস্থিত আছে।
আল্লাহ নিয়ামত দান করলেন দুইটা, একটা হচ্ছে কোরআন আর একটা আমার নবী মুস্তাফা।
এছাড়াও মাহফিলত কুয়েতত অবস্থানরত বিভিন্ন রাজনৈতিক, আধ্যাত্মিক ও বিভিন্ন সুন্নি সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত আছে।
জনাব তারেক ভাই, উনি অত্যন্ত নিবেদিত প্রাণ। তারপর
এতক্ষণ পর্যন্ত আহলে সুন্নাত ওয়াল জামাত কুয়েত কেন্দ্রীয় কমিটির উদ্যোগে পবিত্র জশ্নে ঈদ মিলাদুন নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম মাহফিল আল্লাহ এবং
আমাদের কাছে পৌঁছে গিয়েছে। আমরা মাগরিবের নামাজে
নিয়ে এসেছে, কিন্তু
পরিশেষে উপস্থিত রাসূল প্রেমিক অলরে লই দোয়া, দরুদ, মুনাজাত ও তাবারক বিতরণের মাধ্যমে অনুষ্ঠানের সমাপ্তি হয়।
মিলাদুন নবী অনুষ্ঠান করতে পারে।
দর্শক, আজ এই পর্যন্ত। এতক্ষণ পর্যন্ত আর পরে দেবেন ধন্যবাদ। প্রত্যেক দিনের তরতাজা ঘটনার আপডেট পেতে চোখ রাখুন সি প্লাস টিভির পর্দাত। আর আর ফেসবুক পেজে তুগল লাইক দিন, সাবস্ক্রাইব করুন আর আর ইউটিউব চ্যানেল আর ব্যাক ধরনের খবর খবর নিয়মিত আপডেট পেতে ভিজিট করুন W W dot chatgaiya news dot com. আল্লাহ হাফেজ।